কুসংস্কার মানুষের সব থেকে বড় শত্রু। অজ্ঞতা এবং কুসংস্কারের বশে কখনোই কাউকে ভুল বোঝা উচিত নয়। বন্ধুরা, এই প্রসঙ্গটাকে কেন্দ্র করে আজকে আমি আপনাদের একটি অসাধারণ গল্প শোনাবো মিলি এবং সৈকতের। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং অবশ্যই গল্পটি ভালো লাগলে একটা লাইক আশা করব। মিলি এবং সৈকত ভালোবাসা করে বিয়ে করেছে। উভয়ের বাড়ির সম্মতি পেয়েই তাদের বিয়েটা সম্পন্ন হয়েছে। দুজন দুজনকে প্রচণ্ড পরিমাণে ভালোবাসত। সৈকতের নিজস্ব ব্যবসা ছিল, বেশ বড় ব্যবসায়ী ছিল সে। আর মিলি একটি কল সেন্টারে কাজ করত। বিয়ের পরেও সে কাজ করত। তাতে অবশ্য সৈকতের বাড়ি থেকে কোনো আপত্তি ছিল না, সেই কারণেই সে নিজের কাজটা চালিয়ে গেছে। বিয়ের ১.৫ বছরের মাথায় মিলি আর সৈকতের একটি পুত্র সন্তান জন্ম নেয়। বাড়ির সকলে খুবই আনন্দিত হয় তাতে। সৈকতের মা বাবার কাছে সৈকতের ছেলে নাতি অন্ত প্রাণ ছিল। মিলি যখন গর্ভবতী ছিল তখন সে নিজের চাকরিটা ছেড়ে দেয়। ছেলে হওয়ায় মিলিও প্রথম প্রথম বেশ খুশি ছিল, কিন্তু হসপিটাল থেকে ছেলেকে নিয়ে বাড়ি আসার পর থেকেই যেন মিলির ব্যবহার কীরকম বদলে যেতে শুরু করলো, বিশেষ করে নিজের সেই সদ্যজাত ছেলেটির প্রতি। হঠাৎ করেই সে যেন কেমন হয়ে যেতে শুরু করলো। এটা লক্ষ্য করলো সৈকত নিজেই। বিন্দুমাত্র মায়া কাজ করছিল না সেই সদ্যজাত শিশুটির প্রতি মিলির। একদিন হঠাৎ করে রাতে ঘুমানোর আগে মিলি সৈকতকে বলল, বাচ্চাটিকে আমরা মেরে ফেলি চলো, না হলে একদিন বড় হয়ে ওই আমাদের মেরে দেবে। এই কথাটা শুনে সৈকত প্রথমে বেশ চমকে উঠেছিল, কিন্তু পরক্ষণে সে ভেবেছিল মিলি হয়তো মজা করছে। কিন্তু হঠাৎ চোখ তুলে মিলির দিকে তাকাতেই সে আরও চমকে গেল, কারণ সে দেখল যে মিলি অগ্নিদৃষ্টি দিয়ে সেই সদ্যজাত শিশুটির দিকে তাকিয়ে রয়েছে। তখন সে বুঝতে পারল যে মিলি মোটেও মজা করছে না। তখন সৈকত মিলিকে একটা ধমক দিয়ে বলল, কি যাতা বলছো, অনেক রাত হয়েছে, ঘুমিয়ে পড়ো, কাল সকালে কথা হবে তোমার সাথে। এই বলে সৈকত ঘুমিয়ে পড়ল পাশ ফিরে। মাঝরাতে হঠাৎ কিছু একটা অদ্ভুত শব্দ শুনতে পেয়ে সৈকতের ঘুম ভেঙে যায়। সে তাড়াতাড়ি করে বিছানায় উঠে বসে। পাশের বেড সুইচের সাহায্যে আলোটা জ্বালিয়ে দেখে মিলি বাচ্চাটিকে নিয়ে দরজা খুলে কোথায় যেন বেরিয়ে যাচ্ছে। সৈকত পেছন দিক থেকে ডেকে মিলিকে জিজ্ঞাসা করল, কোথায় যাচ্ছ এত রাতে? সৈকতের আওয়াজে এক মুহূর্ত অপেক্ষা না করে দৌড়ে বাচ্চাটাকে নিয়ে মিলি বাইরে বেরিয়ে গেল।
সৈকত দৌড়ে মিলির পেছন পেছন গেল আর সে দেখতে পেল যে মিলি দৌড়ে ছাদে উঠে বাচ্চাটিকে নিয়ে ছাদ দিয়ে নিচে ফেলে দেওয়ার চেষ্টা করছে। এটা দেখা মাত্রই সৈকত দৌড়ে গিয়ে বাচ্চাটিকে মিলির কোল থেকে কেড়ে নেয়। তারপর মিলির গালে একটি চড় মারে সজোরে। চড় খেয়ে মিলি ছাদের ওপর মেঝেতে পড়ে যায়। এদিকে বাচ্চাটিও ভয়ে উচ্চ স্বরে কেঁদে ওঠে। তারপর মিলিও ওই রাতের বেলায় এলোমেলো চুলে হা হা করে হাসতে থাকে ছাদের মধ্যে। গোটা ছাদ মিলির হাসিতে এবং বাচ্চাটির কান্নায় মেতে ওঠে। আওয়াজ পেয়ে নিচ থেকে সৈকতের বাবা মা তাড়াহুড়ো করে উপরে উঠে আসলেন। এই অবস্থা দেখে সৈকতকে প্রশ্ন করায় সৈকত সমস্ত ঘটনা তার মা বাবাকে জানায়। এতে ওনারা ভীষণ পরিমাণে ভয় পেয়ে যান এবং সৈকতের মা সৈকতকে বলেন, এক্ষুনি কোনো তান্ত্রিক ডেকে নিয়ে আয়, নিশ্চয়ই কোনো হাওয়া বাতাস লেগেছে মিলির। যদিও বা সৈকত এগুলো মোটেও বিশ্বাস করে না, কিন্তু এই পরিস্থিতিতে দাঁড়িয়ে তার বিশ্বাস না করেও কোনো উপায় নেই। ওই রাতের বেলায় এক বন্ধুর সহযোগিতায় সৈকত এক তান্ত্রিকের খোঁজ পেয়ে ওনাকে ডেকে পাঠায়। তান্ত্রিক এসে মিলিকে দেখে এবং সমস্ত ঘটনা শুনে সবাইকে বললেন, এক বাচ্চা খেকোর ভূত ঢুকেছে তোমার বউয়ের মধ্যে, এক্ষুনি ভূত তাড়ানোর ব্যবস্থা করতে হবে। এই কথা শুনে সৈকতের মা বাবা ভীষণ ভয় পেয়ে গেলেন। সৈকত স্তম্ভিত হয়ে দাঁড়িয়ে রইল সেখানে। বাচ্চাটি সৈকতের মায়ের কোলে তখন ঘুমোচ্ছে। সেই কবিরাজ তখন সৈকতকে বললেন, আমাকে একটি মোটা লাঠির ব্যবস্থা করে দাও, লাঠি দিয়ে মেরে মেরে ওর ভূত তাড়াতে হবে। এই কথা শুনে সৈকত খুব রেগে যায়। যতই হোক প্রচণ্ড ভালোবাসে সে মিলিকে, তাই সে রেগে গিয়ে কটমট করে সেই তান্ত্রিকের দিকে তাকাতেই তিনি সৈকতকে প্রায় ধমকের সুরে বলে উঠলেন, আমার দিকে ওইভাবে তাকিয়ে লাভ নেই, তুমি তো অত শত বোঝো না বাবাজি, আমাকে আমার কাজ করতে দাও, আমাকে একটা লাঠি জোগাড় করে দাও। তখন সৈকতের বাবা বলে উঠলেন, তাড়াতাড়ি লাঠিটা নিয়ে আয়, আর তোর যখন অতই কষ্ট হচ্ছে তুই তোর বাচ্চাটাকে নিয়ে ঘরে চলে যা। লাঠিটা এনে দিলেও সৈকত আর সেখানে দাঁড়িয়ে থাকতে পারেনি। বাচ্চাটিকে নিয়ে সে নিজের ঘরে চলে আসে এবং ঘরের মধ্যে থেকে শুনতে পায় মিলির চিৎকার। সে বুঝতে পারে মিলিকে লাঠি দিয়ে মারা হচ্ছে। ঘরে বসে সে বাচ্চাটিকে কোলে নিয়ে অঝরে কাঁদতে থাকে। তারপর বেশ অনেকক্ষণ এইভাবে লাঠি দিয়ে প্রহার করার পরও যখন মিলি সুস্থ হলো না এবং আগের মতোই পাগলামো করে যেতে লাগলো, তখন সেই তান্ত্রিক মশাই বললেন, এই ভূতটা তো দেখছি বড্ড তেদর, একে দড়ি দিয়ে বেঁধে রাখতে হবে আজ সারা রাত, তারপরে কাল সকালে যা করার করব। এই বলে সেই তান্ত্রিক নিজের ব্যাগ থেকে মোটা মোটা দড়ি বার করে মিলিকে জানলার গ্রিলের সাথে শক্ত করে বেঁধে দিলেন। তারপর তিনি বেশ কিছু দক্ষিণা নিয়ে সেখান থেকে চলে গেলেন এবং বলে গেলেন কাল বেলা 12টার পর তিনি আবার আসবেন।
মিলিকে ওইভাবে রেখে দিয়ে মা বাবাও নিজেদের ঘরে চলে গেলেন ঘুমোতে। সৈকত ছোট্ট বাচ্চাটিকে নিয়ে চুপচাপ ঘরের মধ্যে বসে রইল সারা রাত। তারপর একটু ভোরের আলো ফুটতেই সৈকত মিলির কাছে গিয়ে দেখল মিলি অচৈতন্যের মতো পড়ে রয়েছে। সারা গায়ে তার কাল সিটে দাগ পড়ে গেছে মারের এবং হাত পা মোটা মোটা দড়ি দিয়ে বাঁধা রয়েছে। দড়ি দিয়ে বাঁধা জায়গাগুলো লাল হয়ে ফুলে উঠেছে। এটা দেখে সৈকত আর নিজের কান্না ধরে রাখতে পারল না। সে মিলিকে জড়িয়ে ধরে খুব কাঁদতে লাগলো। তখনই হঠাৎ মিলি জেগে গেল। মিলিকে জেগে যেতে দেখে সৈকত নিজের কান্না থামিয়ে দিয়ে তাকে বলল, তুমি আমাকে একবার বলো যে তোমার কিচ্ছু হয়নি, তুমি সুস্থ। তারপর দেখবে কেউ তোমাকে কিচ্ছু করতে পারবে না। তখন মিলি আবার হাসতে লাগলো এবং অন্যদিকে তাকিয়ে সৈকতকে বলতে লাগলো, দেখো ওখানে কত হাতি রয়েছে, আমি হাতির পিঠে চড়ে চলে যাব। এইসব কথাবার্তা সে আবার বলতে লাগলো। তখন সৈকত আবারও মিলিকে জড়িয়ে ধরে কাঁদতে লাগলো। মিলির এই অবস্থা দেখে সে নিজের কান্নার থামিয়ে রাখতে পারেনি। সেদিনই সে নিজের এক বন্ধুর পরামর্শে মিলিকে শহরের সবথেকে বড় সাইক্রাটিস্টকে দেখাতে নিয়ে গেল। ডাক্তারের কাছে গিয়ে মিলির সমস্ত ঘটনা বিস্তারিতভাবে জানাতেই মিলির সমস্ত ঘটনা শুনে সাইক্রাটিস্ট বললেন, আপনার স্ত্রী একটা জটিল রোগে আক্রান্ত হয়েছেন, যেটার নাম হলো পোস্টমর্টম সাইকোসিস। কিছু মায়ের ক্ষেত্রে এরকম রোগ দেখা যায়। সদ্য সন্তান প্রসব করা মায়েরা এমন কিছু জিনিস দেখতে পারেন যেগুলোর আসলেই কোনো অস্তিত্ব নেই। সদ্য সন্তান প্রসব করলে প্রতিটা মায়েরই কিছু কিছু মানসিক রোগ, দুর্বলতা, জড়তা এবং নানান রকম সমস্যা ইত্যাদির সৃষ্টি হয়, এটা স্বাভাবিক, যা অল্প সময়ের মধ্যে সেরেও যায়। কিন্তু এই পোস্টমর্টম সাইকোসিস এক ভয়াবহ রোগ। রোগটির আসল কারণ অজানা। তবে বিশেষজ্ঞদের মতে সন্তান প্রসবের পর মায়েদের শরীরে নানান রকম পরিবর্তন হয়। এই রকমই কোনো এক হরমোনের পরিবর্তনের ফলে এই রোগটির সৃষ্টি হয় মায়েদের। সব কিছু শুনেই চোখের কোণে জমে থাকা জলটা মুছে সৈকত ডাক্তারকে জিজ্ঞাসা করল, তবে কি এই রোগের কোনো চিকিৎসা নেই ডাক্তার? ডাক্তারবাবু মুচকি হেসে বললেন, অবশ্যই আছে, আমি আমার যথাসাধ্য চেষ্টা করব। এই বলে ডাক্তার চিকিৎসা শুরু করলেন মিলির। এইভাবে টানা 3টে মাস মিলির চিকিৎসা চলল নানান রকম দামি দামি ওষুধপত্র এবং কাউন্সিলিংয়ের মাধ্যমে। 3টে মাস পর আজ মিলি সম্পূর্ণ সুস্থ। যে সন্তানকে একটা সময় মিলি মেরে ফেলতে চেয়েছিল, সেই সন্তান এখন সামান্য কান্না করলেই মিলি অস্থির হয়ে পড়ে তার কান্না থামানোর জন্য এবং তার কোনো অসুবিধা হচ্ছে কিনা সেটা দেখার জন্য। পরম আদর যত্ন করে বড় করে তুলছে মিলি নিজের সন্তানকে। সে যেন বর্তমানে নিজের সন্তানের প্রতি একটু বেশি যত্নশীল। কাজেই সদ্য সন্তান প্রসব করা মায়েদের এরকম কোনো সমস্যা দেখা দিলে তান্ত্রিক, কবিরাজ ইত্যাদি ভণ্ডামির ফাঁদে না পড়ে যে কোনো সমস্যায় প্রথমেই ডাক্তারের কাছে যাওয়াটা একান্তই কাম্য। বন্ধুরা, কুসংস্কারের কবল থেকে মুক্ত হতে আজকের গল্প থেকে শিক্ষণীয় তিনটি কথা সর্বদা মনে রাখুন। প্রথমত, কুসংস্কারের ফাঁদে পড়ে কখনোই কারোর উপর প্রহার করা উচিত নয়। দ্বিতীয়ত, কুসংস্কার হলো একটা অন্ধবিশ্বাস যা কোনো রকম সন্দেহের অবকাশ রাখে না। তৃতীয়ত, সমস্ত কুসংস্কারের ঊর্ধ্বে উঠে নিজেকে শক্তিশালী এবং জ্ঞানী করে তোলা উচিত। প্রতিবারের মতো আবারও বলবো, এই পৃথিবী তাদেরকেই সম্মান দেয় যারা ইউনিক কিছু করার ক্ষমতা রাখে। সকলে সুস্থ এবং সুন্দর জীবন কামনায় prokrito jibon থেকে আমি সন্তু চক্রবর্তী আবার আসবো আগামীকাল নতুন সুন্দর শিক্ষণীয় একটি ছোট গল্পের সাথে। ভালো শুনুন, ভালো থাকুন। ধন্যবাদ।